হুড খোলা গাড়িতে প্রচারে এস এস আলুওয়ালিয়া। সোমবার বিকেলে আসানসোল শহরের বুকে হুড খোলা গাড়িতে করে র্যালি করেন আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া। এদিন আসানসোলের উষাগ্রাম অঞ্চল থেকে জিটি রোড হয়ে চিত্রা মোড় পর্যন্ত বাইক র্যালি করতে দেখা যায় বিজেপি কর্মীদের, যেখানে প্রার্থীর সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি, রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখার্জি, জিতেন্দ্র তিওয়ারি সহ আরো অনেকে।
নির্বাচনের সময় আগামীকাল আমাদের নমিনেশন, প্রার্থী নমিনেশন, তার প্রাককালে আজ আমরা আমাদের বিজেপি যে কর্মীরা তারা চাইছিল একটা মিছিল হোক, তাদের এই ইচ্ছাকে মর্যাদা দিয়ে আমাদের আলুওয়ালিয়াজির নেতৃত্বে একটা মিছিল হচ্ছে। উষাগ্রাম থেকে নিয়ে আপনার গ্যালাক্সি মল অব্দি ভগৎ সিং স্ট্যাচু হয়ে এই মিছিল হচ্ছে বিজেপির আজ।
আর তৃণমূলের রাজ্য সম্পাদক শিবদাসন দাসু উনি বলেছেন যে মোদিজির যে পেছনে ছবিটা সেটা সরিয়ে একবার যদি জিতে দেখান তাহলে আমরা দেখতে পাবো।
না, মোদিজি তো আমাদের নেতা, তো মোদিজির ছবি কেন সরাবো আমরা? হ্যাঁ।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।